করে দিল। একটি কালো সাপ তাকে দংশন করে, যার কারণে তার মৃত্যু ঘটে। সবাই তাকে কবরস্থানে দাফন করে আসে। কিন্তু পরদিন দেখা যায় কবর ফাঁকা, শরীরটি নেই। কে চুরি করলো তার মরদেহ? জানতে হলে আপনাকে শুনতে হবে এই অদ্ভুত রোমাঞ্চকর গল্পটি। এখন আমরা ফিরে যাই প্রাচীন শামের এক রাজকুমারী, নাম ছিল শাহজাদি বানু। অপূর্ব রূপবতী, কিন্তু অত্যন্ত অহংকারী। যখন সে শহরের বাজার দিয়ে সওয়ারিতে করে যেত, তখন ঘরের দরজা জানালা বন্ধ করে দেওয়া হতো। দোকানিরা তাদের পর্দা নামিয়ে ফেলত। পথচারীরা রাস্তা ছেড়ে গলি খুপচিতে ঢুকে পড়ত। কেউ যদি ভুল করে রাস্তায় থেকে যেত, তাকে মাটিতে মুখ চেপে শুয়ে পড়তে হতো। যদি কেউ এই আদেশ অমান্য করত, তাহলে তার চোখে গরম লোহার রড ঢুকিয়ে দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হতো। একদিন এই রাজকুমারীর সোয়ারি শহরের বাজারে যাচ্ছিল। ঠিক সে সময় একটি বৃদ্ধ পথচারী, যার মাথায় ছিল মাছ ভর্তি ঝুড়ি, ভুল করে বাজারে প্রবেশ করে। সওয়ারি এত দ্রুত গতিতে আসছিল যে সে পেছনে ফিরতে পারেনি। মাটিতে শুয়ে পড়ার সুযোগও ছিল না। ফলে তার সকল মাছ এবং বৃদ্ধ সওয়ারির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। বৃদ্ধ অসহায়ভাবে এদিক ওদিক তাকাতে থাকে। অবশেষে রাজকুমারীর সৈন্যরা তাকে ধরে ফেলে। শাহজাদি তাকে দেখে আদেশ দেয়, দুদিন পর এই লোকের চোখে দুটো গরম লোহার রড দিয়ে উপড়ে ফেলা হবে। সৈন্যরা মাথা নিচু করে বলে, যেমন হুকুম বানু সাহেবা। বৃদ্ধ জেলে কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলে, হে রাজকন্যা, আমার ভুল হয়ে গেছে, আমার বয়স, দয়া করুন, আমি গরিব মানুষ, আমায় মাফ করুন। কিন্তু শাহজাদি আরো নির্মমভাবে আদেশ করে, এই হতভাগার চোখ তুলে ফেলো। বৃদ্ধ কাঁদতে কাঁদতে মাছ কুড়িয়ে নিতে থাকে। তার হাত কাঁপছিল, ফলে মাছ আবার পড়ে যাচ্ছিল। সৈন্যরা গালাগালি করতে করতে তাড়িয়ে দিতে থাকে। ঠিক তখনই 16-17 বছরের এক ছেলে সেখানে এসে দাঁড়ায় এবং দয়া করে মাটিতে পড়ে থাকা মাছগুলো ঝুড়িতে তুলতে সাহায্য করতে থাকে। সৈন্যরা ক্ষুব্ধ হয়ে ছেলেটিকে ধাক্কা দিয়ে বলে, কে বলেছে তোকে এই বুড়োকে সাহায্য করতে? ছেলেটি বলে, এক গরিব বৃদ্ধকে সাহায্য করা কি অপরাধ? এক সৈন্য তখন ছেলেটিকে এক চড় মারে। ছেলেটি ধীর গলায় বলে, তোমরা যত খুশি জুলুম করো, একদিন তো মরতেই হবে। এই কথা তোমার রাজকন্যাকেও জানিয়ে দিও। এই কথা শুনে সৈন্যরা রাগে ফেটে পড়ে। বৃদ্ধ তখন সেই ছেলেকে বলে, তোমার দোয়া কবুল হোক, এই অহংকারী রাজকুমারীর সর্বনাশ একদিন হবেই। এরপর সৈন্যরা বৃদ্ধকে নিয়ে যায় এবং রাজপ্রাসাদে নিয়ে গিয়ে শাস্তি দিতে প্রস্তুত হয়। এদিকে রাজকন্যা বানু রাজভ্রমণ শেষ করে ফিরে আসে।
তার উপদেষ্টা গুলজার বললেন, রাজকন্যা, দয়া করে এই গরিব মানুষকে মাফ করে দিন। কিন্তু বানু রেগে গিয়ে বলেন, আমি যখন একবার তীর ছুড়ে দিই তার ফেরানো যায় না। আমি আমার হুকুম ফিরিয়ে নিই না। উপদেষ্টা চুপ করে যান, কারণ বেশি কিছু বললে নিজেই বিপদে পড়বেন। এদিকে সেই রাজকন্যার প্রাসাদ ছিল কঠোর পাহারায় ঘেরা। রাতে ঘুমের সময়ও দাসী ও সৈন্যরা তার পাহারায় থাকত। কিন্তু সেদিন অদ্ভুতভাবে সে আদেশ দেয়, আজ আমি একা ঘুমাবো। রাতে ঠিক সেই ছেলে জানালা দিয়ে প্রাসাদে প্রবেশ করে। সে দেখে ঘরের মাঝে একটি দামি ফুলদানি রাখা, তার ভেতরে বিভিন্ন রঙের ফুল এবং তার উপর একটি লাল হীরক। তার আলোয় পুরো ঘর ঝলমল করছে। ছেলেটি চুপি চুপি হিরেটা নিয়ে নিজের পাগড়িতে রেখে দিয়ে চলে যায়। সকালে রাজকন্যার ঘুম ভেঙে দেখে ঘর অন্ধকার। সে আতঙ্কে ঘন্টার শিকল টানে, পুরো প্রাসাদ কেঁপে ওঠে। সবাই ছুটে আসে। রাজা ও রানী ছুটে এসে জানতে চান কি হয়েছে। রাজকন্যা কাঁদতে কাঁদতে বলে, আমার হীরা চুরি হয়ে গেছে। রাজার আদেশ, পরদিন সন্ধ্যার মধ্যে চোরকে ধরা না গেলে সবাইকে শাস্তি পেতে হবে। সকাল হতেই রাজা ঘোষণা দেন, যে হীরা উদ্ধার করে আনবে তাকে পুরস্কৃত করা হবে। ঠিক দুপুরবেলা এক তরুণ যুবক, যার মাথায় পাগড়ি, এসে সালাম করে বলে, আমি সেই হীরা নিয়ে এসেছি। রাজা খুশি হয়ে বলেন, পুরস্কার হিসেবে তুমি কি চাও? ছেলেটি বলল, বাদশাহ সালামত, দুদিন আগে রাজকুমারী বানু এক